iPhone fifteen pro max, fifteen, এটা ফিফটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ,
আপনি কয় মাস ধরে কিনছেন এটা?
ছয় মাস হবে।
ছয় মাস। ব্যাটারি হেলথ আছে কত?
Ninety seven.
Ninety seven, ninety seven percent battery health আছে। তো ফোনটা উনি আসলে সেল করব, তা আমি এই ফোনটা নেওয়ার জন্য ওনারে বলছি যে কেমনে কি ভাই কি কত দেওয়া লাগবে। এই যে, তো আমরা যদি যে ব্যাটারি হেলথটা একটু দেখি, পাসওয়ার্ডটা বলেন।
Eight seven eight
Seven eight six three.
six three.
এই যে আমরা যদি ব্যাটারি হেলথটা দেখাই, জেনারেল অ্যাবাউট, এটা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, আমি এই দেখতেছি, এটা মডেলটা দেখতেছি প্রথমে।
না, এইখানে
এই যে ফিফটিন প্রো ম্যাক্স, তাই না? দুশো ছাপ্পান্ন জিবি।
হুম,
ওকে, আর হতেছে ব্যাটারি হেলথ, ও ব্যাটারিটা হতেছে, হ্যাঁ এই হতেছে ব্যাটারি battery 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 health, হ্যাঁ হ্যাঁ ওই করে ধরেন, পাতলা করে।
বেঁকে যাও এখানে উপরে normal normal normal.
হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে সাতানব্বই পার্সেন্ট। এখন আমরা ওনার সাথে আসলে মানে পুরাটাই আমি আসলে ভিডিও করে রাখতেছি যেন আসলে পরে কোনো কাজ ছবি না হয়। কারণ আপনার ফোন আপনি কত বিক্রি করবেন?
চার হাজার টাকা দেন।
চার হাজার না, আপনি যেহেতু কিনছেন হলো পাঁচ হাজার চারশো টাকা দিয়ে, তাই না?
হুম
আপনি সেই হিসাবে দাম একটু আপনি চাইতেই পারেন, কিন্তু এখন বর্তমানে মার্কেট অনুযায়ী এইগুলো আপনার হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকা হলে পাওয়া যায়।
হুম
আপনার পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর হইতেছে আপনার এইরকম আর কি ছয় মাস সাত মাসের ইউজ ফোন আর কি, আপনার তেত্রিশশো রিয়াল বত্রিশশো রিয়াল হলে পাওয়া যায়।
ঠিক আছে।
যেহেতু সিক্সটিন প্রো ম্যাক্স নামছে তো আপনার বেশ কিছুদিন হয়েছে, প্রায় এক বছরের মতো, এখন সেভেন্টিন আসার কাছাকাছি, তাই না? তো আপনার ফোন আপনি একটা মানে ফাইনাল একটা ই বলেন যে আমি এত হলে আসলে ছাড়বো আমি, তাহলে আপনার কাছে আমি ফোন নিয়ে নিন, সমস্যা নাই। আর যদি দেখা যায় যে না এরকম আপনার হইতেছে না, তাহলে আসলে সমস্যা নেই।
আচ্ছা, দুশো টাকা কম দিন।
তার মানে আপনি আটত্রিশশো, আচ্ছা, তার মানে আমার লাগে আপনার লাগে বাজা বাজা হইতেছে আটশো রিয়াল, তাই না?
জাস্ট।
আটশো অথবা ছয়শো রিয়ালের মতো। এখন আসলে আপনি যদি ফোন বিক্রি করেন তাহলে আমি হয়তো বা আপনার একত্রিশশো বত্রিশশো রিয়াল দিতে পারবো আপনারে। আর আপনি দেখেন যদি এর থেকে ভালো প্রাইস পান আপনি ছেড়ে দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ভেবে দেখব।
হ্যাঁ, সেটা আপনি দেখেন। আসলে আমি গাইস এটা বত্রিশশো রিয়াল পর্যন্ত বলছি, আমি জানি না এটা কোনভাবে বলছি। বাংলাদেশে যদি এখন ইউজ ফোন হয়তো আপনার, আপনি কি এটা জেরির থেকে কিনছিলেন?
হুম,
জেরির অফিসিয়াল কাগজপাতি আছে সব কিছু, তাই না?
সব কিছু আছে।
আচ্ছা, আমি এটা বত্রিশশো লাস্ট বলে দিছি ওনারে, ফিফটিন প্রো ম্যাক্স সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, কিন্তু উনি আমার আসলে আটত্রিশশো রিয়াল বলে দিছে। এখানে আপনার বেশি না, ছয়শো রিয়ালের মতো একটা তফাৎ। তারপর আমি ওনার সাথে হয়তো বা পরবর্তীতে ডিসকাস করবো, যদি হয় তাহলে আপনাদেরকে আমি অবশ্যই জানাবো ইনশাল্লাহ। আর অবশ্যই জানাবেন যে আমি কি এটার দাম কম বলছি কিনা, আর বা কোনো ওনার সাথে আসলে এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নাই, যা বলছি সব আপনাদেরকে আমার সামনে কথাবার্তা হয়েছে। যদি হয়।